হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে একত্রিশে জুলাই বুধবার পালিত হচ্ছে কামিকা একাদশী ব্রত পালন। এই কামিকা একাদশী ব্রত পালনের সময় ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, অর্থাৎ কোন কোন খাবার খাবেন না এই একাদশী ব্রতের উপবাসের দিনে, আর কোন খাবারগুলো খাবেন অবশ্যই শ্রবণ করবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা নতুন একাদশী অর্থাৎ কামিকা একাদশীটি প্রথমবার পালিত করবেন, তারা অবশ্যই শ্রবণ করবেন যে কামিকা একাদশীর দিন কোন খাবারটি খাওয়া একবারে নিষিদ্ধ, অর্থাৎ এই দিনে খাওয়া যাবে না। অনেক কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত চলাকালীন এই খাবারগুলো অনেকে খেয়ে থাকে, এর ফলে তাদের ব্রত সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রত পালন করবেন না, তারা অবশ্যই শ্রবণ করবেন যে এই কামিকা একাদশী ব্রত পালনের উপকারিতা কী রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে এবং সর্বদা কৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে ভিডিওটি শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। একত্রিশে জুলাই বুধবার পালিত হচ্ছে কামিকা একাদশী। হিন্দু ধর্মের বছরের সমস্ত একাদশী তিথিকে আমরা গুরুত্বপূর্ণ বলে মনে করি। এই দিনটি অর্থাৎ কামিকা একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। প্রতি মাসের মতো শ্রাবণ মাসেও পালিত হবে দুটি একাদশী তিথি, যার মধ্যে একটি রয়েছে কৃষ্ণপক্ষ এবং অন্যটি রয়েছে শুক্লপক্ষে। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি আমরা জানি কামিকা একাদশী। কামিকা একাদশীর গুরুত্ব অনেক বেশি। বিশ্বাস করা হয় এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির ইচ্ছা পূরণ হয় এবং জ্ঞান অজ্ঞানে করা পাপ থেকে মুক্ত মিলে। কামিকা একাদশীর মতো পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। কামিকা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা একত্রিশে জুলাই বুধবার এই ব্রতটি পালন করবেন, তারা কী কী উপকার পেতে পারেন? কামিকা একাদশী ব্রত পাপনাশক ও মহাপুণ্য ফল দেয়। আর যে সকল ভক্তরা মনে করেন যে কামিকা একাদশী ব্রত পালন করে কোনো লাভ নাই, তারা অবশ্যই শ্রবণ করবেন। বলেছে কামিকা একাদশী ব্রত সকল পাপনাশক এবং মহাপুণ্য ফল দেয়। এই কামিকা একাদশী ব্রত পালনের ফলে আপনি সমস্ত তীর্থ ভ্রমণের কোটি গুণ ফল লাভ করতে পারবেন। মাত্র একটি একাদশী অর্থাৎ কামিকা একাদশী ব্রত পালনের ফলে আপনারা যত তীর্থ ভ্রমণ রয়েছেন কোটি গুণ ফল লাভ পাবেন। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবীর দানের ফল লাভ করা যাবে। এই দিন অর্থাৎ কামিকা একাদশী ব্রত পালনের ফলে আপনারা খুব সহজেই দুগ্ধবতী গাভী দানের ফল লাভ পাবেন। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপপূর্ণ সাগরে নিমজ্জিত রয়েছিলেন, তারা যদি কামিকা একাদশী ব্রত পালন করেন, তারা সমস্ত পাপ থেকে ভস্মীভূত হয়ে যাবে। আর অবশ্যই কামিকা একাদশী ব্রত পালনের দিন আপনারা দিনের বেলা কখনো ঘুমাবেন না।
সর্বদাই হরিনাম জপ করবেন, শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকবেন এবং যে কোনো কাজ করবেন যাতে শ্রীকৃষ্ণের কৃপাতে বর্ষিত হয়। অবশ্যই অন্য কোনো কাজ করা যাবে না এই কামিকা একাদশী ব্রত পালন। অবশ্যই পারলে আপনারা রাত্রি জাগরণ করে ব্রত পালন করবেন এবং অবশ্যই রাত্রি জাগরণ করতে করতে এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন বা বিষ্ণু সহস্রনাম জপ করবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতের মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হবে এবং বিষ্ণু লোকে গমন করবে। এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলে আপনারা বাজপেয় যজ্ঞের ফলাফল লাভ করবেন। অবশ্যই কামিকা একাদশীর দশমীতে, অর্থাৎ কামিকা একাদশীর আগের দিন মঙ্গলবার দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন এইভাবে, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি এবং যদি কোনো ভুল হয়ে থাকে সেটি আমাকে ক্ষমা করবেন। পরের দিন একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত করতে হবে এই কামিকা একাদশী। অর্থাৎ মনে রাখবেন, একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে আপনারা এক বালতি জলে সামান্যটুকু হলুদ ও গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এরপর শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই কামিকা একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবানের শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে নিতে হবে। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের বুধবারে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, কামিকা একাদশীর দিন আপনারা ব্রত পালনের সময় অনেক ভক্ত এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন, যার ফলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। তাই সতর্ক থাকবেন যে কোন কোন খাবারগুলো এই কামিকা একাদশীর দিন একবারে খাওয়া যাবে না এবং কোন ফলও খাওয়া যাবে না। এই একাদশী উপবাসের পর যে ফল পাওয়া যায় তা অশ্বমেঘ যজ্ঞের সম্প্রদানের সমান, যা চূড়ান্ত এবং নিরঙ্কুশ যজ্ঞ, যা সম্পূর্ণ করতে প্রচুর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করতে হবে। এই একাদশী উপবাসের ফলে কাশীর গঙ্গায় সকালে ডুব দেওয়া পুষ্করের বনে তপস্যা করার চেয়েও বেশি। মানব কল্যাণ ও মুক্তির জন্য এই একাদশীর গুরুত্ব আসলে বিভিন্ন শাস্ত্রে বর্ণিত রয়েছে। কৃষ্ণের ভাষায় কথিত আছে যে সূর্যগ্রহণের দিনে কুরুক্ষেত্রে স্নানের চেয়ে একাদশীর উপবাস বেশি ফলদায়ক। শালিগ্রামে বাসস্থান গণ্ডকী নদীতে স্নানের চেয়েও গোদাবরীতে স্নান গরু বাছুরের দান করার চেয়েও বেশি ফলদায়ক এই কামিকা একাদশী ব্রত পালনটি করা। অনেক ভক্তরা অবশ্যই জানেন যে এই কামিকা একাদশী ব্রত পালনের সময় পাঁচ রকমের পঞ্চরবি শস্য একবারে নিষিদ্ধ রয়েছে। আবার অনেক ভক্তরা সেটি জানে না। তো একাদশীতে পাঁচ প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ করা রয়েছে শাস্ত্রে। তো আমরা জেনে নেব যে পাঁচ রকমের রবি শস্য কী কী রয়েছে। আমরা পাঁচ রকমের রবি শস্যের মাধ্যমে যেটি পাই সেটি হচ্ছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, অর্থাৎ আমরা ধান থেকে যেসব খাদ্যগুলো পাই, যেমন আমরা পাই চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। অনেক ভক্তরা বলেন যে খিচুড়ি খেলে কী হবে, তারপরে চালের পিঠা খেলে কী হবে, খই খেলে কী হবে। অবশ্যই যদি এগুলো গ্রহণ করেন তাহলে আপনার ব্রতটি কোনো রূপেই সম্পূর্ণ হবে না, অর্থাৎ ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে, কারণ এই সকল জাতীয় খাদ্য ধান থেকেই তৈরি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, সুজি, বিস্কিট, সকল প্রকার বিস্কিট, রুটি, হরলিক্স জাতীয় ইত্যাদি। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একাদশী ব্রত পালনে যদি শরীর অসুস্থ হয়ে পড়ে তাহলে আমরা হরলিক্স খেতে পাবো? হরলিক্স কোনো মতেই খাওয়া যেতে পারে না, কারণ হরলিক্স বিভিন্ন ধরনের পঞ্চরবি শস্য থেকে তৈরি, তার মধ্যে অন্যতম হচ্ছে গম থেকে এই হরলিক্স তৈরি হয়। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাবার নিষিদ্ধ রয়েছে। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, অর্থাৎ ডালও পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, যেমন মুগ, মুসুরি, মাসকালাই, খেসারি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, ছিম ইত্যাদি খাওয়া নিষিদ্ধ রয়েছে। ছিমও পঞ্চরবি শস্যের মধ্যেই পড়ে, তাই ছিম থেকেও আপনাদের দূরে থাকতে হবে। সরষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। আর মনে রাখবেন, এই একাদশীতে যে সবজি আপনারা রান্না করবেন তাতে যাতে পাঁচ ফোড়ন ব্যবহার যাতে না করা যায়, কারণ অনেক সময় পাঁচ ফোড়নে সরষের তেল, তিল থাকতে পারে যা বর্জনীয়, এটিও আপনাদের পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তা অবশ্যই এই জিনিসগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এবং কোন কোন খাবার তাহলে খাওয়া যেতে পারে, অবশ্যই যেসব খাবারগুলো খাবেন সেটি হচ্ছে আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। অবশ্যই মনে রাখবেন, এই সবজি রান্না করার সময় সূর্যমুখী তেল দিয়ে আপনাদের রান্না করতে হবে এবং প্রথমে ভগবানকে উৎসর্গ করে তারপরে আহার করবেন। মনে রাখবেন, পঞ্চরবি শস্য যাতে কোনো কিছুতেই ব্যবহার না করা হয়, নইলে আপনার পাপে পরিপূর্ণ হতে হবে এবং ব্রতটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, তাই সতর্ক থাকতে হবে। সকল ভক্তরা নতুন রয়েছেন, যারা নতুন ভিডিওটি দেখছেন, যারা নতুনভাবে একাদশীর ব্রত পালন করছেন, তারা অবশ্যই মনে রাখবেন, আমরা ভোজন মাত্র একটি দানা নয়, হাজার হাজার রবি শস্য দানা খেয়ে ফেলি। ভাববার বিষয় হলো যে আমরা পাপ কর্ম করিনি, সেই পাপ কর্মের ভাগদারি আমাকে নিতে হবে, কারণ একাদশীর দিন খাদ্যশস্যে গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই পাপ হবে। একাদশীর দিন খাদ্যশস্যে পাপ বিরাজমান করে, তাই একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে।
মনে রাখবেন, একাদশীতে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না, যেমন চা, বিড়ি, সিগারেট, কফি, পান এবং অন্যান্য তামাক জাতীয় নেশা করা দূরে থাকতে হবে। এই দিনে অবশ্যই আপনারা দুধ গ্রহণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন সোমবারে কিছুতেই দুধ গ্রহণ করবেন না, কারণ সোমবার রয়েছে শ্রাবণ মাসের সোমবার, অর্থাৎ সোমবারে শিবব্রত পালন করা হয়, তাই সতর্ক থাকবেন। কামিকা একাদশীর মহিমা কি, অর্থাৎ কামিকা একাদশীর ব্রত কথা বা গল্পটি কি রয়েছে, অবশ্যই জানলেন যে আপনারা এই কামিকা একাদশী ব্রতের দিন এই সব খাবারগুলো ভুলেও স্পর্শ করবেন না। তো অবশ্যই শ্রবণ করবেন কামিকা একাদশীর শ্রেষ্ঠ গল্প, কারণ এই শ্রেষ্ঠ গল্প যদি শ্রবণ করতে পারেন তাহলে অনেক ধরনের পুণ্য লাভ করতে পারেন ব্রত কথা শ্রবণের ফলে। তাই আজকে একবার হলেও শ্রবণ করবেন কামিকা একাদশী মাহাত্ম্য কথাটি। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে শ্রীকৃষ্ণ, আমি আপনার কাছ থেকে একাদশীর মহিমা শুনতে চাই, যা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে ঘটে। দয়া করে আমার প্রতি দয়া করুন এবং এর মহিমা আমাকে সবিস্তারে ব্যাখ্যা করুন। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে রাজা, দয়া করে মনোযোগ সহকারে শুনুন। আমি এই দিনের শুভ প্রভাব বর্ণনা করছি, যা সমস্ত পাপ দূর করে। নারদ মুনি একবার ভগবান ব্রহ্মাকে এই একই বিষয় জিজ্ঞাসা করেছিল। ভগবান ব্রহ্মা উত্তর দিয়ে বললেন, আমার প্রিয় পুত্র নারদ, সমস্ত মানবতার কল্যাণে আমি তোমাকে আনন্দের সাথে বলবো যে তুমি জানতে চাও কামিকা একাদশীর মহিমা শ্রবণ করার জন্য, যিনি একটি ঘোড়া বলি পালন করেন তার সমান যোগ্যতা প্রদান করে। নিঃসন্দেহে যিনি উপাসনা করেন এবং যিনি চতুর্ভুজ ভগবান গদাধরের পদ্মের চরণে ধ্যান করেন, যিনি তার হাতেই শঙ্খ, চাকতি এবং পদ্ম ধারণ করেন এবং যিনি শ্রীধর হরি নামেও পরিচিত, তিনি অবশ্যই মহান পুণ্য লাভ করবেন। তিনি হচ্ছে বিষ্ণু, মাধব এবং মধুসূদনা। যে সকল ভক্তরা অতীতের পাপের ভয়ে ভীত এবং সম্পূর্ণরূপে পাপময় বাস্তুবাদী জীবনে নিমজ্জিত, তাদের অত্যন্ত পক্ষে তাদের সামর্থ্য অনুযায়ী এই শ্রেষ্ঠ একাদশী পালন করা উচিত এবং এইভাবে মুক্ত লাভ করা উচিত। হে নারদ, ভগবান শ্রীহরি একবার এই একাদশী সম্পর্কে বলেছিলেন যে কামিকা একাদশী উপবাস করে সে সমস্ত আধ্যাত্মিক সাহিত্য অধ্যয়নের চেয়ে অনেক বেশি পুণ্য লাভ করে। যে কেউ এই নির্দিষ্ট দিনে উপবাস করে এবং সারা রাত জেগে থাকে সে কখনো মৃত্যুর যমরাজ ক্রোধ অনুভব করবে না। যে ব্যক্তি তুলসী পাতা দিয়েই ভগবান শ্রীহরির আরাধনা করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। প্রকৃতপক্ষে তিনি পাপের দ্বারা অস্পর্শিত হয় জীবনযাপন করেন, যেমন পদ্মপাতা যদি জলে এটি দ্বারা অস্পর্শ। যিনি মুক্তা, মাণিক, হিরে ইত্যাদি দিয়ে তাকে পুজো করেন, তার চেয়ে যিনি তাকে এই কামিকা একাদশীর দিন মাত্র একটি তুলসী পাতা দেন তার দ্বারাই পরম পুরুষত্ব হয়। এই বা অন্য কোনো জীবদশায় সে পাপ করেছে, প্রকৃতপক্ষে কামিকা একাদশীতে তুলসীর দর্শনের সমস্ত পাপ দূর হয় এবং কেবল তাকে স্পর্শ করে প্রার্থনা করলেই সমস্ত ধরনের রোগ দূর হয়ে যায়। যিনি তুলসী দেবীকে জল পান করেন তাকে কখনো মৃত্যুর ভগবান যমরাজ স্পর্শ করতে হবে না। যিনি এই দিনে তুলসী রোপণ করেন বা প্রতিস্থাপন করেন, তিনি অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার নিজের বাড়িতে বাস করবেন। অবশ্যই আপনারা কামিকা একাদশীর দিন যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই রোপণ করবেন। শ্রীমতী তুলসী দেবীকে যিনি ভক্তিমূলক সেবায় মুক্তি প্রদান করেন, তাই প্রতিদিন একজনের পূর্ণ প্রণাম করা উচিত। অবশ্যই এই দিনে আপনারা কামিকা একাদশীর দিনে অবশ্যই শ্রীকৃষ্ণকেই প্রণাম করবেন এবং শ্রীকৃষ্ণের আরতি মন্ত্র জপ করবেন। আর এই দিনে অবশ্যই সন্ধ্যাবেলায় তুলসীতলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণকে একটি উজ্জ্বল ঘিয়ের প্রদীপ নিবেদন করেন তাদের সমস্ত পূর্বপুরুষ স্বর্গীয় গ্রহণগুলিতে আহরণ করে এবং সেখানে স্বর্গীয় অমৃত পান করে। যে কেউ এই দিনে শ্রীকৃষ্ণকে ঘি বা তিলের তেলের প্রদীপ নিবেদন করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়, দশ কোটি প্রদীপের মতো উজ্জ্বল দেহ নিয়ে সূর্য দেবতার গৃহে প্রবেশ করে। এই একাদশী এতই শক্তিশালী যে যদি কেউ উপবাস করতে অক্ষম হয়, সে যদি এই নিয়ম মেনে উপবাস করে তাহলে তাদের সমস্ত পূর্বপুরুষের সাথে স্বর্গীয় গ্রহে উন্নতি হয়। হে মহারাজ যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণ শেষ করলেন। এই কামিকা একাদশী অগণিত মহিমা সম্পর্কে প্রজাপতি ব্রহ্মা তার পুত্র নারদ মুনির কথা ছিল, যা সমস্ত পাপ দূর করে। এই পবিত্র দিনটি এমনকি ব্রহ্মা হত্যার পাপ, গর্ভে অনাগত সন্তানকে হত্যা করার পাপকেও বাতিল করে দেয় এবং এটি একজনকেই পরম মেধাবী করে আধ্যাত্মিক জগতে উন্নতি করে। যে কেউ বিশ্বাসের সাথে এই কামিকা একাদশীর মহিমা শ্রবণ করে সে সমস্ত পাপ মুক্ত হয় এবং তার বাড়িতে সর্বদাই ভগবানের আশীর্বাদ বর্ষিত থাকে। অবশ্যই তাহলে আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই কামিকা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করলেন এবং অবশ্যই আপনি এই ব্রতটি উপবাস করুন এবং অন্যদেরকেও কামিকা একাদশীর ব্রতের পালনের উৎসাহিত করুন। তবে অবশ্যই একত্রিশে জুলাই বুধবার আপনারা সুসম্পন্ন এবং সর্বদা ভক্তি সম্পন্ন নিয়ে অবশ্যই কামিকা একাদশীর ব্রতটি পালন করুন। পরিবারের সকলেই মিলে এই দিনে কৃষ্ণ নাম জপ করুন এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করুন বা শ্রবণ করুন। আর অবশ্যই ব্রত কথাটি শ্রবণ করতে কিছুতেই ভুলবেন না। এই দিনে অবশ্যই মনে রাখবেন, কোনো নারীকে অপমান করা যাবে না, লোভ করবেন না, অহংকার করবেন না, কান্না করবেন না এবং কোন কোন খাবারগুলো খাবেন না অবশ্যই জানলেন। এইসব বিষয় মনে রেখে অবশ্যই কামিকা একাদশীর ব্রতটি আপনারা সুসম্পূর্ণভাবে একত্রিশে জুলাই বুধবার পালিত করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।